ওসব চলবে না। আমি তোমার কে বলো তো?
বউ।
তাহলে টাকাটা কার হাতে দিতে হবে?
মায়ের হাতে। ও বুঝলা, আজকে মায়ের হাতের মাংসটা যা হয়েছিল না, একবারে আঙ্গুল চাটে গেলাম। যা টেস্ট হয়েছিল না, আরো দু পিস খাবোই নাকি।
বাপরে, প্রশংসা, যত প্রশংসা সব মায়েরই। কই আমি রান্না করলে তো একবারও প্রশংসা করো না।
আরে রান্নাটা সত্যিই ভালো হয়েছে।
ঠিক আছে খাও গা, আমি আর কোনোদিন রান্না করবো না।
জানো মা, তোমার বৌমা না খুব ভালো, একদম তোমার মতো। কালকে আমার একটু শরীর খারাপ হয়েছিল, কত সুন্দর করে খাওয়াই দিল, হাত পা টিপে দিল, আমার না খুব যত্ন নেয়।
এখন বউ তো ভালো হবেই, ছোটবেলার কথা তো সব ভুলেই গেলি। ছোটবেলার থেকে তোকে কত কষ্ট করে মানুষ করলাম, আর এখন তো বউ ছাড়া কিছুই বুঝিস না।
আরে মা, আমি তো ওরকম করে বলিনি।
হ্যাঁ হ্যাঁ, ওইসব আমি সবই বুঝি, বিয়ের পর সব ছেলেরাই বউয়ের গোলাম হয়ে যায়।
মা, ও মা, কোথায় আছো? এই যে নাও বেতনের টাকাটা নাও।
বেতনের টাকাটা মায়ের হাতে গেল কি করে?
আরে টাকা দিলাম তো কি হয়েছে, খরচা তো এক জায়গাতেই হবে, সংসারটা তো গোটাটা আমাদেরই নাকি।
ওসব চলবে না। আমি তোমার কে বলো তো?
বউ।
তাহলে টাকাটা কার হাতে দিতে হবে?
মায়ের হাতে। বউয়ের হাতে, বউয়ের হাতে, বউয়ের হাতে দিতে হবে।
কিরে মনোজ, কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই তাড়াতাড়ি সোজা হও, মা আসছে।
কি ব্যাপার, তোরা এত চেঁচামেচি কেন করছিস?
বলো তুমি বেতনের টাকাটা কার হাতে দিবা?
কেন বৌমা, বেতনের টাকা তো আমাকে দিয়ে দিছে।
ওই জন্যই তো এত ঝামেলা।
তাহলে তুই বল বাবা, বেতনের টাকা কার হাতে তুলে দিবি? আরে জানেন দাদা, আমার ছেলে শুধু ওর বউয়ের কথাই শোনে, আমাকে একটুও ভালোবাসে না। ওর বউয়ের কথায় ওঠে আর বসে, ওর বউয়ের কথায় ওঠে আর বসে।
কি করবেন, আজকালকার সমাজটাই এরকম। ওরকম বউ বাড়িতে রাখে লাভ নাই, বউকে বাড়ি থেকে বের করে দেন আর ছেলের নতুন করে আবার বিয়ে দেন।
জানেন দাদা, আমার বর আমার একটুও কথা শোনে না, খালি মার কথায় ওঠে আর বসে।
কি করবা, আজকালকার সমাজটাই এরকম। শাশুড়িকে বাড়ি থেকে বের করে দাও, বুড়ি মানুষ কয়দিনই বা বাঁচবে। তোমরা সুখে শান্তিতে সংসার করো। তুই মায়ের খেয়াল রাখতে পারিস না, বউয়ের খেয়াল রাখতে পারিস না, কেমন ছেলে রে তুই? তুই তো ছেলে নামে কলঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ ওর।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ ওর।